সারা দেশের মতো অনাবৃষ্টি ও তাপদাহে পড়ছে চাঁপাইনবাবগঞ্জ। তাই বৃষ্টির জন্য হাহাকার পড়েছে জেলা জুড়ে। বৃষ্টির পানির অভাবে মাঠঘাট ফেটে চৌচির অবস্থায় মাঠের ফসল বিনষ্ট হয়ে পড়েছে, আমের গুটি ঝরে পড়ছে। বৃষ্টির পানি চেয়ে মহান আল্লাহর দরবারে সাহায্য চেয়ে ইস্তেসকার নামাজ আদায় করা হয়। নামাজ শেষে আল্লাহর দরবারে হাত তুলে মুনাজাত করে সহস্রাধিক মানুষ। শুক্রবার সকাল সাতটায় স্থানীয় সদর উপজেলার রানীহাটি ইউনিয়নের সচেতন মহলের আয়োজনে চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার রানীহাটি ইউনিয়নের রামচন্দ্রপুর হাট কৃষ্ণ গোবিন্দপুর উচ্চ বালক বিদ্যালয় ফুটবল মাঠে নামাজ ও দোয়া অনুষ্ঠিত হয়। নামাজ শেষে গরম থেকে মুক্তি, ফসল রক্ষা ও বৃষ্টির জন্য মহান আল্লাহ পাকের রহমত কামনা করে দোয়া করা হয়। এতে হাফিজিয়া মাদ্রাসা ও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র ও শিক্ষক সহ রানীহাটি ইউনিয়নের বিভিন্ন এলাকার সাধারণ মানুষ অংশগ্রহণ করেন। মাওলানা মোহাম্মদ আব্দুল মতিনের ইমামতিতে ইউনিয়নের বত্রিশটি জামে মসজিদের ইমামদের উপস্থিতিতে ইস্তেসকার দুই রাকাত নামাজ আদায় শেষে বৃষ্টির জন্য মুসল্লিদের নিয়ে সৃষ্টিকর্তার দরবারে দুহাত তুলে মোনাজাত পরিচালনা করেন। সেই সঙ্গে পৃথিবীর সকল মুসলমান যাতে ভালো থাকে সেও দোয়া করা হয়।
الرحيم. استغفروا ربكم إنه كان غفارا. وقال سبحانه وتعالى: إلا من تاب وآمن وعمل عملا.